গত আগামীকাল সকাল থেকে একটা খবর বেশ চর্চিত হচ্ছে, নায়িকা পরীমনির প্রথম স্বামী নিহত। 22শে নভেম্বর ভোরে ঢাকা ভাঙ্গা মহাসড়কের মাদারীপুরের শিবচর এলাকায় একটি দুর্ঘটনায় তার মৃত্যু হয়। এদিকে সকাল থেকে পরীমনির ফেসবুক পোস্টে জানা যায়, সন্তানসহ তিনি ঢাকা ছেড়ে গ্রামের বাড়ি পিরোজপুরে গেছেন। নানা শামসুল হকের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার এই যাওয়া। প্রথম স্বামীর মৃত্যুর খবর এমন খবর ছড়িয়েছে ফেসবুকে। ভাইরাল এই সংবাদ দেখে বিরক্ত, ক্ষুব্ধ, আলোচিত এই নায়িকা। তার ভাষ্য, কারও মৃত্যু তো হাসি তামাশার বিষয় নয়। ইসরায়েলের মৃত্যু নিয়ে যে যেভাবে পারছেন খবর প্রকাশ করছেন, উৎসব উৎসব ভাব মনে হচ্ছে। সত্যিই এটা কষ্টদায়ক, মোটেও এটা আশা করিনি। যে ইসমাইল হোসেনকে নিয়ে সবাই এত কথা বলছেন, তার সঙ্গে পরীমনির আসলে সম্পর্কটা কী, এ নিয়ে সবারই কুশল ও বছরের অভিনয় জীবনে পরীমনিও তাকে নিয়ে কিছু বলেননি। ইসমাইলও এ বিষয়ে কখনো কিছু বলেননি। আজ শনিবার কথা প্রসঙ্গে অনেক কিছু বললেও আবার অনেক কিছু ধোঁয়াশায় রেখে দিলেন পরীমনি। প্রথম আলোকে সন্ধ্যায় পরীমনি বললেন, ইসমাইল হোসেন জনি আমাদের আত্মীয়, আমরা খালাতো ভাই, আমরা একসঙ্গে বেড়াতে এসেছি। বয়সে যদিও আমার চেয়ে 5 থেকে 6 বছরের বড়, তারপর আমাদের সম্পর্কটা ছিল খুবই চমৎকার। কথায় কথায় পরীমনি বললেন, আমার বাড়িতে আসার পরেই আমার মা খালাকে মা বলে ডাকেন। পরীমনি বললেন, ওই ইসমাইল তো বাইক অ্যাক্সিডেন্ট করে। আমি বললাম কি? পরে বললেন, ও মা মারা গেছে। এলাম নানু ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে এসে শুনি ইসমাইলের মৃত্যুর খবর।